নমস্কার। সৃষ্টির শ্রেষ্ঠ জীব হিসেবে আমাদের কতগুলো দায়িত্ব কর্তব্য রয়েছে, তার মধ্যে আমি মনে করি অন্যতম এবং গুরুত্বপূর্ণ দায়িত্ব কর্তব্য হচ্ছে পরিবারের প্রতি লক্ষ্য রাখা, যত্নশীল হওয়া। অর্থাৎ আমার পরিবারে আমার মা, বাবা, ভাই, বোন কীভাবে চলাফেরা করে, তারা কেমন আছে, তাদের কি কোনো সমস্যা আছে কি নাই, একজন দায়িত্ববান ব্যক্তি হিসেবে এগুলো আমাদের লক্ষ্য, আমার লক্ষ্য করা, আমাদের লক্ষ্য করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পাশাপাশি আমাদের মনে রাখতে হবে আমার বাড়ির পাশে যানরা বসবাস করেন, অর্থাৎ প্রতিবেশী, এই প্রতিবেশীরা কেমন আছেন, এরা কীভাবে চলাফেরা করছেন, তাদের আয় ইনকাম কী, অর্থনৈতিক অবস্থা কেমন, তাদের ছেলে মেয়ে কেমন আছে, তাদের শারীরিক অবস্থা কেমন, এসব আমাদের লক্ষ্য রাখা। আমাদের পরিবারের প্রতি যেমন আমাদের লক্ষ্য রাখা উচিত, তেমনি আমার দায়িত্ব এবং কর্তব্য, আমাদের দায়িত্ব এবং কর্তব্য প্রতিবেশীর প্রতি সুনজর দেওয়া, লক্ষ্য রাখা। কারণ আমাদের মনে রাখা উচিত, আমাদের পরিবারে যদি কোনো সমস্যা হয়, যদি চোর আসে, ডাকাত আসে, ঘরে বাসায় বাড়িতে অগ্নিসংযোগ হয়, অর্থাৎ আগুন লাগে, তাহলে প্রথম আপনার আমার উপকারের জন্য যে ব্যক্তিগুলো চলে আসবে তানরা হচ্ছেন আমার প্রতিবেশী। অতএব এই প্রতিবেশীর প্রতি আমাদের যত্নশীল হওয়া উচিত, সুদৃষ্টি রাখা উচিত, তাদের প্রতি খেয়াল রাখা উচিত, সামর্থ্য অনুযায়ী তাদের সহযোগিতা করা উচিত। তাহলে আপনি আমি অত্যন্ত ভালো থাকব, সুন্দর থাকব। অর্থাৎ পৃথিবীতে আমরা জন্মগ্রহণ করেছি, এক সময় মারা যাব, কিন্তু সৃষ্টির শ্রেষ্ঠ জীব হিসেবে আমাদের যে দায়িত্ব কর্তব্য রয়েছে তার মধ্যে আমি মনে করি প্রতিবেশীর প্রতি আমাদের দায়িত্ব পালন করা অন্যতম একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব। অতএব আমি আপনাদের মাঝে আজকে শুধু এই কথাগুলো শেয়ার করার জন্য এসেছি। আমরা অনেকেই নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য, নিজের সুনাম পৃথিবীতে ছড়িয়ে দেওয়ার জন্য দেশে বিদেশে মানুষকে বিভিন্নভাবে উপকার করি, দান করি, বিভিন্ন কার্যক্রম পরিচালনা করি। কিন্তু অনেক সময় দেখা যায় আমরা নিজের পরিবারের প্রতি আমরা খেয়াল করি না, যত্নশীল হই না, আমার মা বাবার প্রতি শ্রদ্ধা করি না, মা বাবা শারীরিকভাবে কেমন আছে লক্ষ্য করি না, ছোট ভাই বোন কেমন আছে কীভাবে আছে লক্ষ্য করি না, বড় ভাই কেমন আছে সেটাও লক্ষ্য করি না। শুধুমাত্র নিজেকে ছড়িয়ে দেওয়ার জন্য, নিজের সুনাম অর্জন করার জন্য দেশে বিদেশে বিভিন্ন জায়গা আমরা মানুষের সেবাও করে থাকি। আবার দেখা যায় আমার বাড়ির পাশে অনেকেই ক্ষুধার্ত রয়েছে, কষ্ট পাচ্ছে, শারীরিকভাবে অসুস্থ আছে, দারিদ্রতায় ভুগছে, সেসব জায়গা আমরা কিন্তু খেয়াল না করে, তাদের উপকার না করে, তাদেরকে সামর্থ্য অনুযায়ী সহযোগিতা না করে, তাদের খোঁজখবর না নিয়ে আমরা খোঁজখবর রাখি প্রায়ই আমার প্রতিবেশীর বাইরে অন্য জায়গা, দূর দূরান্তে, দেশে বিদেশে। অতএব আমার আজকে আপনাদের মাঝে উপস্থিত হওয়ার জন্য উপস্থিত হওয়ার অন্যতম কারণ কথাগুলো আপনাদের মাঝে শেয়ার করছি। আমাদের অবশ্যই সর্বপ্রথম পরিবার এবং প্রতিবেশীর প্রতি আমাদের সুদৃষ্টি রাখতে হবে, এদের সুখে দুঃখে পাশে থাকতে হবে। একজন সফল মানুষ হিসেবে এবং একজন সঠিক সুন্দর প্রথম শ্রেণীর নাগরিক হিসেবে আমাদের উচিত পরিবার এবং প্রতিবেশীর প্রতি সুনজর রাখা, লক্ষ্য রাখা। তারপরে আমরা দেশে বিদেশে যেখানে যেখানে পারি সেখানে মানুষের সহযোগিতা করা, পাশে থাকা। এজন্যই আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আপনাদের শুভকামনায় শেষ করছি। সবাই ভালো থাকবেন। নমস্কার।